বন্ধুরা আবার চলে আসছি এক কিলো তিনশো ওজনের বিগ সাইজের ইলিশ মাছ নিয়ে।
দিলাম না, ওটা বলি।
গোপালদা এটা আজকে আঠেরোশো টাকা বিক্রি করছে। বিগ সাইজের ইলিশ এখন সকাল সকাল কাটা হবে। তো বন্ধুরা দেখতে থাকো।
এখন চাকু দে।
মাথাটা ঘেসে কাটবি একদম, বুঝছিস? আর তেল টেল সব দিয়ে দিবি কিন্তু,
হ্যাঁ, ওগুলো রাখে আমি কি করবো? ওগুলো রাখলে পরে আমার পয়সা দিয়ে লোক দিয়ে ফেলাতে লাগে।
সব দিয়ে দিবি, যা আছে দিয়ে দিবি, পাতলা করবি।
পাতলা।
তো পিস করা হচ্ছে রিং পিস, একদম গোল গোল বিগ সাইজের রিং পিস করা হচ্ছে। ও মাছটা বেরিয়েছে একদম সলিড মাছ, হালকা ডিম আছে, দারুণ মাছ, সেই একদম চাক চাক পিস করা হয়েছে, রিং পিস করা হয়েছে, একদম সুপার হিট মাছ বেরিয়েছে।
পয়সা ঢুকলে মাংস ভাত খাস একদিন।
তো thank you বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য।
ঢুকবে না মানে আর কদিন পরেই যাবো পুরা চেহারা পুরা।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পারলে শেয়ার করে দিও।
হ্যাঁ,
Thank you.
শুরু হয় না হবে।
আর এই ধরনের বিগ সাইজের ইলিশ খেতে হলে চলে আসবে আমাদের জলপাইগুড়ি বলখানা বাজারে।
আর ওটা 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 ভালো কি কি কয় বাল বুঝি না তো।
Thank you বন্ধুরা।
আমি তো পারি না।
সব দিতে থাকবে একবার।
পারি না।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাপিদা ইলিশ মাছের কাস্টমার। Thank you.